সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে, একটু ভাপ দিচ্ছি। মুখি আর তেলাক্ত মাছ, কাতলা মাছ দিয়ে একটা রেসিপি করব। এই যে দেখুন, ভাপ দিয়ে নিচ্ছি। মুখি কয়েকটা ছিল, তার জন্য এক গোটা আলু অ্যাড করছি। এই যে দেখুন, ভাপ দিচ্ছি। এখন তো মুখি খুঁজলেও পাওয়া যাবে না, আমার ঘরে ছিল, ফেলে দেব কেন? তা দিয়ে একটা রেসিপি করে আজকে আপনাদেরকে দেখাবো, সঙ্গে কাতলা মাছ। নমস্কার, দেখুন, এটা কি কাতলা মাছ? আমি তো চিনতে পারি না, আপনারা বাজার থেকে নিয়ে এসেছি, দেখবেন তো কি মাছ। কাতলা মাছ হলে তো ঠিক আছে, যদি ভুল হয় তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন। বাজার থেকে যে কাতলা মাছগুলা নিয়ে এসেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি। এই যে দেখুন, এবার ভেজে নেব অল্প হলুদের গুঁড়া আর নুন দিয়ে। ওইখানে নিয়েছি মুখি আর এক গোটা আলু। এখানে তো মুখি পাওয়া যায় না, ঘরে ছিল, ফেলে দেব কেন? তাই তেলাক্ত মাছ আছে, কাতলা মাছ, তা দিয়ে একটা রেসিপি করে আজ আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, চলুন দেখা যাক কী করি মাছগুলা ভাজবো। কড়াই তো বসিয়ে রেখেছি। সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে, একটু ভাপ দিচ্ছি। মুখি আর তেলাক্ত মাছ, কাতলা মাছ দিয়ে একটা রেসিপি করব। এই যে দেখুন, ভাপ দিয়ে নিচ্ছি। মুখি কয়েকটা ছিল, তার জন্য এক গোটা আলু অ্যাড করছি। এই যে দেখুন, ভাপ দিচ্ছি। এখন তো মুখি খুঁজলেও পাওয়া যাবে না, আমার ঘরে ছিল, ফেলে দেব কেন? তা দিয়ে একটা রেসিপি করে আজকে আপনাদেরকে দেখাবো, সঙ্গে কাতলা মাছ। নমস্কার, দেখুন, এটা কি কাতলা মাছ? আমি তো চিনতে পারি না, আপনারা বাজার থেকে নিয়ে এসেছি, দেখবেন তো কি মাছ। কাতলা মাছ হলে তো ঠিক আছে, যদি ভুল হয় তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন। বাজার থেকে যে কাতলা মাছগুলা নিয়ে এসেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি। এই যে দেখুন, এবার ভেজে নেব অল্প হলুদের গুঁড়া আর নুন দিয়ে। ওইখানে নিয়েছি মুখি আর এক গোটা আলু। এখানে তো মুখি পাওয়া যায় না, ঘরে ছিল, ফেলে দেব কেন? তাই তেলাক্ত মাছ আছে, কাতলা মাছ, তা দিয়ে একটা রেসিপি করে আজ আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, চলুন দেখা যাক কী করি মাছগুলা ভাজবো। কড়াই তো বসিয়ে রেখেছি। গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি মাছগুলা ভাজার জন্য। এই যে দেখুন, কড়ার গায়ে নুনের ছিটা দিচ্ছি, মাছ না লাগার। মাছগুলাকে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, এবার ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে একদম তাজা মাছ। এখনের দিনে মুখি কোথায় পাবেন? গ্রামের বাড়িতে যারা ক্ষেত করে ওরা একটু একটু সুন্দর করে রাখে। আমি তো নিয়ে এসেছিলাম অনেকগুলা, নষ্ট হয়ে গেল, এক তরকারিরও বেরোচ্ছে না। কেটে কেটে এবার নামিয়ে নেব। হয়ে গেছে মাছ ভাজা। বেশি টান হাতে ভাজলে মাছ খেতে ভালো লাগে না। ভাজা মাছ নামিয়ে নিয়েছি। কড়াইতে আর তেল অ্যাড করছি না। এই যে দেখুন, গোটা কয়েকটা মেথি দিয়ে দিচ্ছি ফোড়নে। এক সম্বাসে মুখিগুলা আলু যে কেটে রেখেছি, আগে ভাজিনি, এক সম্বাসে রান্না করে ফেলবো। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এখানে নিয়েছি শুকনা লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। ভাজার সময় এটা দেব। আগে তো ভাজিনি, এবার ভাজার সময় দিয়ে দিচ্ছি মশলাটা। বন্ধুদেরকে বলছি, সব সময় লাইক কমেন্ট করতে পারি না, আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না, তার জন্য অভিমান করে থাকবেন না আমার সঙ্গে। তার জন্য অভিমান করে থাকবেন না আমার সঙ্গে। দেখুন, দেখবেন আমার ভিডিও। মুখি সবজিটা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন, এবার ঝোল দিয়ে দেব। ঝোলটা আমি বলবো না এতটুকু দেন, এতটুকু দেন, এটা যার ফ্যামিলির উপরে নির্ভর করবে। কারু বাড়িতে দেখবেন ঝোল বেশি খায়, বাচ্চারা গলা টেনে খেতে পারে না, জাল রান্না করছেন না, খাবে কি কি? এটা যে যার ফ্যামিলির উপরে নির্ভর করে ঝোলটা। বক বক উঠে গেছে, এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কয়েকটা ছিঁড়ে রেখেছি, তাও দিয়ে দেব। হয়ে আসছে, এই যে দেখুন, মুখি কিন্তু তেলাক্ত মাছ দিয়ে খেতে হয়। মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বোধহয় আমি আপনাদেরকে একদিন দেখিয়েছিলাম। আজ তো দেখালাম কাতলা মাছ দিয়ে। কাতলা মাছ তো খুব রসাল মাছ, তেলাক্ত মাছ, তার জন্য। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
এই যে ধনিয়া পাতা, লোকাল ধনিয়া পাতা, এত সেন্ট আছে ওই পাতা থেকে। নামিয়ে নেব এবার। কেমন লাগলো?